আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন থাকে যে আমি কবুতর বিক্রি করি না কেন, করি না কেন। আসলে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আসলে বুঝতে পারেন আমি কবুতর বাচ্চা বিক্রি না করার কারণ। বিক্রি না করার কারণ বাচ্চা ভালো আসে না, তাই। আবার মাঝে মধ্যে বাচ্চা ভালো আসে, এর জন্য দেখা যায় একটা বাচ্চা ভালো আসলে আর একটা বাচ্চা ভালো আসে না। দেখা যায় সবসময় আপনারা কমেন্টস একটু জানাবেন, বলবেন যে যারা কবুতর পালেন অবশ্যই তারা অবশ্যই জানেন। আসলে বলেন তো আপনারা যে কবুতরের যে প্রথম বাচ্চা, প্রথম যে ডিমটা পারে আর দ্বিতীয় পরে যে ডিমটা পারে, কোন ডিমটা ছেলে মেয়ে হয়? আমার জানা মতে প্রথম যে ডিমটা পারে সেটা হচ্ছে নর কবুতর হয়, মানে ছেলে কবুতর হয়। আর দ্বিতীয় যে ডিমটা পারে সেটা হচ্ছে মাদি, মানে মেয়ে কবুতর হয়। আমার সাথে আপনারা আসলে একমত কিনা এটা অবশ্যই কমেন্টসে আমাকে একটু শেয়ার করবেন আর জানাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টসে বলবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে দেখা যায় আপনাদের অনেকেই আমাকে কমেন্ট SMS করেন, বাট আমি রিপ্লাই দিতে পারি না, কারণ প্রতিনিয়ত মিনিমাম 160-70 এরকম SMS এসে থাকে। আসলে সবগুলি SMS দিয়ে সারা যায় না। আর আমি নিজেও একটু কর্মজীবী, একটু ব্যস্ত মানুষ অনেকেই। আর আমি হচ্ছে বেশিরভাগ ফ্রি থাকি, সবসময় ফ্রি থাকি রবিবারে। তো আপনারা যারা আমার সাথে মোবাইলে কথা বলতে চান তারা অবশ্যই আমাকে রবিবারে ফোন দেবেন, আমি রবিবারে আপনাদের সাথে কথা বলবো। তো এখন যে সময়, এখন শীত নেই বললেই চলে, একেবারে পুরোপুরি গরম মৌসুম এখন। তো এই সময় কিন্তু কবুতর, এই যে ঝড় বৃষ্টি হইতেছে, তো এই সময় কিন্তু কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে 80%। তো এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এই সময় কিন্তু আপনার কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে বৃষ্টিতে ভিজলে। তো এই সময় আপনার কি করণীয়? এই সময় আপনার করণীয় একটু ঠান্ডার ওষুধ খাওয়াবেন। বেশিরভাগ ঠান্ডা ওষুধটা খাওয়াবেন হচ্ছে আপনার ডক্সিক্যাপ, তাছাড়া আপনার খাওয়াতে পারেন এই হিস্টাসিন, এগুলি খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।